1100 ছাত্র এবং জনতাকে হত্যা করা হয়েছে এই আন্দোলনে। ওই হেফাজত ইসলামে 2200, শোনা যায় আরো বেশি লোককে হত্যা করা হয়েছে। আজকে এই আয়না ঘরের মাধ্যমে আমাদের অনেক নেতা কর্মীকে হত্যা করেছে এবং আটকে রেখে অত্যাচার নির্যাতন করেছে। আজকে পিলখানায় ক্ষমতায় আসার পরপরই 74 জন মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করেছে। ক্ষমতা কি ধরে রাখতে পেরেছে? পেরেছে? এমন ভাবে বিদায় নিয়েছে যে আর শত বছরেও বাংলাদেশের মাটিতে ঠাঁই হবে না। আজকে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই দেশে বাস করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা চেয়েছিল যে আগামী যে কোনো সময় এবং দ্রুততম সময়ে বাংলাদেশে একটি স্বাধীন এবং একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে এদেশ শাসনভার গ্রহণ করবে।
ঠিক।
এবং সেটি করতে হলে আমরা যেটা মনে করি, আজকে যারা আমরা বিজয়ের উল্লাস করছি, আমাদের এই বিজয়ের উল্লাসটা একটু কমাতে হবে। এই বিজয়ের উল্লাসের মধ্যে আমি দেখেছি যে কিছু দুর্ঘটনাও ঘটেছে এবং এই মনিরামপুরে অনেক চাঁদাবাজির ঘটনাও ঘটছে এবং এখনো পর্যন্ত, গতকাল পর্যন্ত আমরা হাজিরহাটে এরকম একটা বিষয় আমরা দেখেছি। এখন আমি বিএনপির আহ্বায়ক, আজকে আমাকে বাইপাস করে এখানে একটি উপদল, তারা বিভিন্ন জায়গায় এই সমস্ত চাঁদাবাজি করে এই দায়টি বিএনপির ঘাড়ে, বিএনপি শহীদ ইকবালের ঘাড়ে চাপাতে চেয়েছে। এই জন্য আপনাদের সতর্ক থাকতে হবে। এই সমস্ত অপকর্ম যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং আজকে মনিরামপুর মানুষ যে শান্তিপ্রিয় এবং শান্তিতে বসবাস করতে চায়, তার নিশ্চয়তা কিন্তু আমার এই বিএনপির নেতা কর্মীদেরকে দিতে হবে। আজকে পাশাপাশি যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা 17 বছর ধরে বিএনপিকে নির্যাতন করেছেন, যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা আমাদের ক্রস ফায়ারে সহযোগিতা করেছেন, আমাদের ছেলেদেরকে হত্যা করেছেন, যে আওয়ামী সন্ত্রাসীরা বিএনপির নেতা কর্মীদের বাড়ি ভাঙচুর করেছেন, যে আওয়ামী সন্ত্রাসীরা আজকে আমাদেরকে বিভিন্ন মামলায় হয়রানি করেছেন, আমাদের গরু বাছুর পর্যন্ত গাছ গাছালি কেটে নিয়ে আপনারা বিক্রি করে খেয়েছেন, আমরা তাদের সাথে কোনো কম্প্রোমাইজ করব না। আমরা কম্প্রোমাইজ করব এদেশের মানুষ, সাধারণ আওয়ামী লীগ যারা করেন তাদের সঙ্গে আমাদের যথেষ্ট সখ্যতা এবং কম্প্রোমাইজ। আমাদের কম্প্রোমাইজ আমাদের দেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের সাথে, আমাদের সম্প্রীতি হিন্দু এবং মুসলমানের সম্প্রীতি, আমাদের সম্প্রীতি বিএনপি আর আওয়ামী লীগের সম্প্রীতি না। বিএনপি যারা, আওয়ামী লীগ যারা করেন, যারা আপনারা শুধু দল করেছেন এবং দলের উন্নয়ন চেয়েছেন, আপনারা ভাই যে যেখানে আছেন কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আপনাদেরকে আমরা শেল্টার দেবো, আপনাদেরকে সব রকমের সহযোগিতা দেব। আর যে সমস্ত সন্ত্রাসী আওয়ামী লীগ তাদেরকে লুটপাট করেছে, তাদেরকে কিন্তু আমরা ক্ষমা করব না। আমি জানতে পেরেছি যে আমাদের দলের নেতা কর্মীরা গতকাল পর্যন্ত মে মাসের, অগস্ট মাসের 4 তারিখ পর্যন্ত যারা বিএনপিকে নিধন করার চক্রান্তে ছিল, সেই সমস্ত নেতা কর্মীদেরকে আবারও আমাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করছে এবং নিয়েও এসেছে, দুই একটা একটা খবর আমি পেয়েছি। আমি হুঁশিয়ার করে দিতে চাই ওই সমস্ত নেতা কর্মীদেরকে, বিএনপি যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত, চিরকালের জন্য বিএনপি থেকে বহিষ্কার করা হবে। বন্ধুরা, আর বক্তব্য দেব না, আপনারা র্যালিতে যাবেন, আমি অসুস্থ, র্যালিতে যেতে পারবো না। তো আপনাদের সামনে একটু মানে কিছুক্ষণ আমি আপনাদের সঙ্গ দেব। আজকে পিছনে আমাদের মহিলা মা বোনেরা আছে, আপনারা সকলেই আগে চলে যান, একটু যাওয়ার সুযোগ করে দেন। এবং র্যালির পরে এসে এখানে দোয়া হবে।